আসসালামু আলাইকুম। তো যারা ডিপ্লোমা নার্সিংয়ে পরীক্ষা দেবে, তো আমি তাদের জন্য এই কোশ্চেনটা অ্যানালাইজ করতেছি। এটা 2025 সালে Diploma in Nursing এর পরীক্ষার ইংরেজি প্রশ্ন। আমি এভাবে ধাপে ধাপে প্রতিটি প্রশ্নই অ্যানালাইজ করব এবং কোন কোন টপিক থেকে এসেছে টপিকগুলোর নাম বলে দেব, এবং তোমরা যারা পরীক্ষা দিবে তোমাদের জন্য এই টপিকগুলো জানা খুবই গুরুত্বপূর্ণ। তাহলে তোমাদের পড়াশোনা করতে আরও সহজ হবে, কারণ নার্সিংয়ের গতানুগতিক টপিক থেকে প্রশ্ন করা হয়, অর্থাৎ বিগত বছরে যেসব টপিক থেকে প্রশ্ন করা হয়েছে ঠিক ওই টপিক থেকেই পরবর্তী বছরে প্রশ্ন করা হয়। তাহলে তোমাদের যদি টপিকগুলো জানা থাকে সঠিকভাবে, তাহলে তোমরা খুব সহজেই কোন কোন টপিক পড়বা সেটা বুঝতে পারবে। তো আমরা প্রথম প্রশ্নে যাওয়া যাক। এখানে বলা হয়েছে he is only 10, মানে তার বয়স মাত্র 10 বছর। The correct form of, এটা সঠিক উত্তর কি? এখন আমাদের বুঝতে হবে he is not much than 10, তুলনার ক্ষেত্রে বা কম্পারিজনের ক্ষেত্রে মাচ দেন ব্যবহৃত হয় না। He is not over than, এখানে বলা হয়েছে not over দেন, দেনও একটি কম্পারিজন ফর্ম, ওভারও একটি কম্পারিজন ফর্ম। দুইটি কম্পারিজন ফর্ম কখনো একা একা বসে না, এই কারণে বি নম্বর অপশনটা হবে না। অপশন সি দেওয়া আছে he is not above than, এখানে যদি শুধু অ্যাবভ থাকতো তাহলে উত্তরটা সঠিক হইতো, কিন্তু এখানে অ্যাবভ এবং দেন দুটো একসাথে দেওয়ার কারণে এই উত্তরটি ভুল হয়েছে। এখানে বলা যায় he is not more than, এই উত্তরটা সঠিক, কারণ সে 10 বছরের বেশি না, অর্থ হচ্ছে সে 10 বছরের বেশি না। তাহলে পুরো তিনটি অপশন সঠিক অর্থ দেয় না এবং গ্রামাটিক্যালে ভুল, কিন্তু অপশন ডি এটা সঠিক অর্থ দিচ্ছে এবং এটি গ্রামাটিক্যালি ঠিক। এবং এই প্রশ্নটা এসেছে সেন্টেন্স ট্রান্সফরমেশন এর নেগেটিভ বা অ্যাফার্মেটিভ ফর্ম, অর্থাৎ অ্যাফার্মেটিভ টু নেগেটিভ যে সেন্টেন্স ট্রান্সফরমেশন আছে সেইখান থেকে প্রশ্নটা করা হয়েছে। এবং এই টপিক থেকে প্রতি বছর একটি করে প্রশ্ন থাকে। তো তোমরা যারা নার্সিং পরীক্ষা দিবা তারা অবশ্যই এই টপিকটি ভালো করে আয়ত্ত করে রাখবা। এবং অপশন 2 এ বলা হয়েছে যে টু have passes, 2 মাস কেটে গিয়েছে, এখানে অর্থ হয়েছে 2 মাস কেটে গিয়েছে। এখন অপশন 4টে দেওয়া হয়েছে যে after I met, before I met, since I met এবং আনটিল I met. এখানে আফটার I meet, এখন মনে রাখতে হবে আফটারের পূর্বে সর্বদা পাস্ট ইনডিফিনিট টেন্স থাকে, মানে এবং আফটারের পরে সর্বদা পাস্ট পারফেক্ট টেন্স বসে। অ্যান্ড এখানে দেখো 2 month have passed, এখানে have passed এটা হচ্ছে প্রেজেন্ট পার্টিসিপল, কিন্তু আফটারের পূর্বে সবসময় পাস্ট ইনডিফিনিট বসে, তাহলে এই অপশন এ হবে না। অপশন বি হচ্ছে বিফোর I met you. এখানে আমাদের মনে রাখতে হবে বিফোরের পূর্বে সব সময় পাস্ট পারফেক্ট টেন্স হয়, কিন্তু এখানে প্রেজেন্ট পারফেক্ট টেন্স বসাইছি, তাহলে অপশন বিও হবে না। অপশন সি এখানে সিন্স I met you, অর্থাৎ সিন্সের পূর্বে সর্বদা প্রেজেন্ট পারফেক্ট টেন্স হয় এবং সিন্সের পূর্বে পাস্ট ইনডিফিনিট টেন্স হয়, এটা গ্রামাটিক্যালি ঠিক, এই কারণে অপশন সি। অর্থাৎ অর্থটা এরকম আসতেছে যে 2 month have passed since I met you, তোমার সাথে দেখা করার পর আমার 2 মাস কেটে গিয়েছে। তাহলে অপশন, এবং এই প্রশ্নটা এসেছে টেন্স থেকে। এখন আমাদের টেন্স থেকে প্রতি বছর একটি নাম 2 থেকে 3টি প্রশ্ন আসে, তাহলে টেন্সটা আমাদের ভালো করে আয়ত্ত করে রাখতে হবে। এবং টেন্সের এই মডেলটা অর্থাৎ এই মডেলে প্রতি বছর প্রশ্ন থাকেই। এবং আমরা 3 নম্বরটা দেখব যে what kind of pronoun is many, অর্থাৎ মেনি কোন ধরনের প্রোনাউন। এখন আমাদের বুঝতে হবে প্রোনাউন সম্পর্কে জানতে হবে। প্রোনাউন মূলত 8 প্রকার। এখন হচ্ছে মেনি, মেনি হচ্ছে ডেমনস্ট্রেটিভ প্রোনাউন হচ্ছে কি কি, this, that, those. Indefinite pronoun মানে হচ্ছে অনির্দিষ্ট করে বোঝাবে। মেনি মানে অনির্দিষ্ট, মেনি মানে কোনো নির্দিষ্ট করে বোঝানো হয়নি। মেনি, মাস এসব দিয়ে অনির্দিষ্ট মানে অনেককে বোঝানো হয়েছে, অনেক মানুষকে বোঝানো হয়েছে। অর্থাৎ এখানে হবে ইনডিফিনিট প্রোনাউন, মেনি হবে ইনডিফিনিট প্রোনাউন। তাহলে আমাদের প্রোনাউন সম্পর্কে এবং জানতে হবে, এবং প্রোনাউন সম্পর্কে খুবই সহজ প্রশ্ন করা হয়, কারণ প্রোনাউনের অত ডিটেলস প্রশ্ন করা হয় না। এবং নার্সিং একটা মনে রাখবা, নার্সিংয়ে সবসময় সহজ প্রশ্ন হয় এবং বেসিক থেকে প্রশ্ন হয়। এখন আমাদের প্রোনাউনের 8টি যে প্রকার আছে, এবং ধরেন পার্সোনাল প্রোনাউন, রিলেটিভ প্রোনাউন, এই যে 8টি প্রকার, এই 8টি প্রকার আমাদের ভালো করে আয়ত্তে রাখতে হবে। কারণ এই 8টি প্রকারের যে কোনো একটি এক্সাম্পল দিয়ে বলবে যে এটি কোন প্রোনাউন, অর্থাৎ বলবে যে ইজ কোন প্রোনাউন, এখন চারটে অপশন দেওয়া থাকবে, যে কোনো অপশন চুজ করতে হবে। এখন তারপরে আমরা দেখি অ্যান্টোনিম অফ ইলুমিনেট। ইলুমিনেট মানে হচ্ছে আলোকিত হওয়া। তাহলে এখন আমাদের দেখতে হবে ডার্কেন মানে অন্ধকার, এটা ঠিক আছে। ক্ল্যারিটি মানে পরিষ্কার, ফেয়ার মানে ভয়, লাইট আপ মানে আলোকিত হওয়া। তাহলে অ্যান্টোনিম হচ্ছে অ্যান্টোনিম অফ ইলুমিনেট, ইলুমিনেট অর্থাৎ আলোকিত হওয়া। তা আলোকিত হওয়ার বিপরীত শব্দ হবে ডার্কেন। এবং এই যে ভোকাবুলারি থেকে প্রতি বছর নার্সিংয়ে প্রশ্ন হয়ে থাকে, তাহলে আমাদের ভোকাবুলারি সম্পর্কে পড়তে হবে। এবং তার নম্বরে চার বলা আছে affirmative form of I did not have a pen. এখন অ্যাফার্মেটিভ টু নেগেটিভ থেকে প্রশ্ন করা হয়েছে। এখানে বলা হয়েছে I did not have a pen, এর কারেক্ট অ্যান্সার হবে I had a pen. Plural form of stimulus, অর্থাৎ স্টিমুলাসের প্লুরাল ফর্ম কি? সিঙ্গুলার এবং প্লুরাল ফর্ম, এটা আছে না নাম্বার থেকে। তো আমাদের এই সিঙ্গুলার এবং প্লুরাল ফর্ম আমি একটা পিডিএফ লিস্ট তৈরি করেছি, তোমাদের যদি কারো লাগে আমাকে কমেন্ট করে দিও, আমি পাঠাই দেবো। এবং আমি যে লিস্টটা তৈরি করেছি এখান থেকে পড়লে ইনশাল্লাহ তোমরা কমন পাবে। তো এখানে হচ্ছে দেওয়া আছে প্লুরাল ফর্ম অফ স্টিমুলাস। তো প্লুরাল স্টিমুলাসের প্লুরাল ফর্ম হচ্ছে স্টিমুলি, স্টিমুলি। তারপর আমরা দেখব যে the memorandum dash not important. এখন এখানে বুঝতে হবে যে the memorandum এটা সিঙ্গুলার নাকি প্লুরাল। এখন আমরা জানি হচ্ছে মেমোরেন্ডাম হচ্ছে মেমোরেন্ডামের প্লুরাল ফর্ম, অর্থাৎ মেমোরেন্ডাম হচ্ছে সিঙ্গুলার এবং মেমোরেন্ডাম হচ্ছে প্লুরাল। তো এটাও সিঙ্গুলার এবং প্লুরালের ওইখান থেকে কিছুটা প্রশ্ন আসছে। আমাদের বুঝতে হবে যদি সাবজেক্ট প্লুরাল থাকে ভার্ব অবশ্যই প্লুরাল হবে, আর সাবজেক্ট যদি সিঙ্গুলার থাকে তাহলে ভার্ব অবশ্যই সিঙ্গুলার হবে। এখানে আমাদের দেখতে হবে যে হ্যাজ আর have had, এখানে দেখো আমাদের দুটো, এখানে সাবজেক্ট আমাদের প্লুরাল ফর্ম, তাহলে অবশ্যই ভার্ব প্লুরাল ফর্ম হবে। এখানে সিঙ্গুলার ফর্ম কী কী আছে? হ্যাজ একটা সিঙ্গুলার ফর্ম, এই অপশনটা বাদ যাবে, এবং ডিয়ার এবং এই অপশনটা বাদ যাবে। বাকি থাকে হচ্ছে আর এবং হ্যাভ, এখানে হবে আর। এখন আমরা দেখব, এবং এই প্রশ্নটা আসছে সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট থেকে, তো আমাদের সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্টটাও খুব ভালোভাবে জানতে হবে। এবং তারপর বলা হয়েছে which idiom means expert, অর্থাৎ এক্সপার্ট এর অর্থ কি, মানে ইডিয়মসের অর্থ কি? তো হচ্ছে এক্সপার্টের অর্থ হচ্ছে অ্যাট হোম ইন, এক্সপার্টের অর্থ হচ্ছে অ্যাট হোম ইন। তারপর বলা হচ্ছে the correct indirect speech of I said to him good morning, অর্থাৎ এই প্রশ্নটা করা হয়েছে ন্যারেশন থেকে। তাহলে আমাদের ন্যারেশন থেকে এবং প্রতি বছর একটি করে প্রশ্ন থাকবেই, তো তোমাদের ন্যারেশন সম্পর্কে ভালোভাবে আয়ত্ত করতে হবে। তো এখানে দেওয়া হয়েছে, তাহলে এখানে কারেক্ট অ্যান্সার কী হবে? I said to him good morning, তাহলে কারেক্ট অ্যান্সার হবে I wished him to good morning, I wished him to good morning. And তারপর বলা হয়েছে she is very sincere in studies. Sincere কি? এখন এখানে বুঝতে হবে সিনসিয়ার কি। এখানে সিনসিয়ারটা অবশ্যই অ্যাডজেক্টিভ হবে, কারণ অ্যাডভার্বের পর অ্যাডজেক্টিভ বসে, এবং সিনসিয়ার দ্বারা গুণ বোঝায়। এখন আমাদের বলছে কোনো শব্দ দ্বারা যদি দোষ গুণ বোঝায় তাহলে সেটা হবে অ্যাডজেক্টিভ, তাহলে সিনসিয়ার হচ্ছে অ্যাডজেক্টিভ। এখন এখানে বলেছে I has, এখানে প্রশ্ন দেখবো I was not reading interrogative form, এখানে ইন্টারোগেটিভ ফর্ম তৈরি করতে বলছে।
তো এখানে বুঝতে হবে যে কারেক্ট অ্যান্সার কোনটি। এখানে কারেক্ট অ্যান্সার হচ্ছে ওয়াজ not I reading. তার নম্বর বলা হচ্ছে 12 নম্বর প্রশ্ন দেখবো আমরা। 12 নম্বর প্রশ্নে বলা হয়েছে ox is the male gender of, অর্থাৎ অক্সের মেল জেন্ডার কি? অক্স এর মেল জেন্ডার হচ্ছে কাউ। এখন আমাদের জেন্ডার থেকেও বছর প্রশ্ন হয়ে থাকে, আমাদের জেন্ডার সম্পর্কেও জানতে হবে। এবং এই প্রশ্ন হচ্ছে জেন্ডার না মানে জেন্ডার থেকে পড়া হয়েছে। এবং তারপর প্রশ্ন হচ্ছে choose the correct sentence with correct article, অর্থাৎ আমাদের প্রশ্ন করা হয়েছে আর্টিকেল থেকে। তো এখানে আমাদের এখানে বলা হয়েছে people love the brave, option B হচ্ছে criminal are of the bad character, he earn the 100 taka of a day and the man is mortal. এখানে কারেক্ট অ্যান্সার কী হবে? কারেক্ট অ্যান্সার হবে A, people love the brave. তারপরে 14 নম্বর প্রশ্নটা দেখবো আমরা, which one is a water borne disease, মানে পানিবাহিত রোগ কি? এখানে এইডস হচ্ছে sexual transmitted disease, cold and cough হচ্ছে সলসের রোগ, টিউবারকুলোসিস হচ্ছে এটা একটা ভাইরাসজনিত রোগ, একমাত্র টাইফয়েড ফিভার যা হচ্ছে পানির মাধ্যমে ছড়ায়। এখন তাকে বসতে একটা চেয়ার দাও, এটা ট্রান্সলেট করতে বলছে, এটা কারেক্ট অ্যান্সার হবে option D, give him a chair to sit. এবং ট্রান্সলেট থেকে প্রশ্ন হয়, অ্যাক্টিভ করে প্রশ্ন হবেই। অ্যান্ড তার নম্বর 16 নম্বর প্রশ্ন দেখবো যে মুষলধারায় বৃষ্টি হচ্ছে, এর ইংরেজিতে কী হয়? এখানে মুষলধারায় বৃষ্টি হয়, এর ইংরেজি ফর্ম হচ্ছে অ্যান্ড মুষলধারায় হচ্ছে ক্যাটস অ্যান্ড ডগস। এই অর্থটা মনে রাখবো যে মুষলধারা অর্থ হচ্ছে ক্যাটস অ্যান্ড ডগস। এখানে অপশন সি একমাত্র দেওয়া হচ্ছে ক্যাটস অ্যান্ড ডগস, তাহলে 16 নম্বর অ্যান্সার হবে C number, cats and dogs. And fill in the blank, among dash among you are from the class of 8। এখানে আমাদের কারেক্ট অ্যান্সার কী হবে? কারেক্ট অ্যান্সার হবে who among are you from the class of 8। এবং তারপর আমি অপশন প্রশ্ন 18 নম্বর দেখব যে he speak as though he knew everything, option B knew, অর্থাৎ এখানে অ্যাজ দোর পরে সবসময় পাস্ট ইনডিফিনিট পাস্ট ফর্ম হয়, পাস্ট ইনডিফিনিট ফর্ম হয়। এখানে দেখো he speak as though he knew everything, এটা তোমাদের ইন্টারমিডিয়েটের একটি জানা প্রশ্ন, কারণ তোমাদের ইন্টারমিডিয়েটে এই টাইপের প্রশ্ন অনেক হয়ে থাকে। এবং আমরা অপশন 19 নম্বর দেখব যে the canal had been dug by us, এখানে অ্যাক্টিভ ভয়েসে করতে বলছে, তো এখানে কারেক্ট অ্যান্সার হবে option A, he had dug the canal. এবং 20 নম্বর প্রশ্নটা দেখব, what is the tense of she said that she had done her duty.
অর্থাৎ বলা হয়েছে এটি কোন টেন্স। এখানে হ্যাড ডান, এটা হচ্ছে past perfect tense, option B past perfect tense. The correct spelling submitted, এটা ভুল, এটা ভুল, সাবমিটেড এটা ভুল, অপশন সি সাবমিটেড হবে, অপশন সি সাবমিটেড। তো আমরা অ্যাট এ গ্লান্স দেখবো যে কোন কোন টপিক থেকে প্রশ্ন হয়েছে, সেই প্রশ্নগুলো আমরা অ্যাট এ গ্লান্স দেখবো। তো 1 নম্বর প্রশ্নটা হয়েছে সেন্টেন্স অফ ট্রান্সলেশন থেকে, 2 নম্বর প্রশ্নটি করা হয়েছে টেন্স থেকে, 3 নম্বর প্রশ্নটি করা হয়েছে প্রোনাউন থেকে, 4 নম্বর প্রশ্নটি করা হয়েছে ভোকাবুলারি থেকে এবং 5 নম্বর প্রশ্নটি করা হয়েছে সেন্টেন্স অফ ট্রান্সলেশন থেকে, 6 নম্বর প্রশ্নটি করা হয়েছে নাউন থেকে এবং 7 নম্বর প্রশ্নটি করা হয়েছে সাবজেক্ট অফ এগ্রিমেন্ট থেকে, 8 নম্বর প্রশ্নটি করা হয়েছে ইডিয়মস থেকে এবং 9 নম্বর প্রশ্নটি করা হয়েছে ন্যারেশন থেকে, 10 নম্বর প্রশ্নটি করা হয়েছে পার্টস অফ স্পিচ থেকে এবং 11 নম্বর প্রশ্নটি করা হয়েছে ইন্টারোগেটিভ সেন্টেন্স থেকে, 12 নম্বর প্রশ্নটি করা হয়েছে জেন্ডার থেকে এবং 13 নম্বর প্রশ্নটি করা হয়েছে আর্টিকেল থেকে, 14 নম্বর প্রশ্নটি করা হয়েছে ভোকাবুলারি থেকে এবং 15 নম্বর প্রশ্নটি করা হয়েছে ট্রান্সলেশন প্লাস প্রিপারেশন থেকে এবং 16 নম্বর প্রশ্নটি করা হয়েছে ট্রান্সলেশন থেকে, না সরি এটা ইডিয়মস অ্যান্ড ফ্রেজ থেকে করা হয়েছে, কারণ মুষলধারে বৃষ্টি হবে, মুষলধারে ক্যাটস অ্যান্ড ডগস, এটা ইডিয়মস থেকে করা হয়েছে। এবং 17 নম্বর প্রশ্নটি করা হয়েছে WH question থেকে, 18 নম্বর প্রশ্নটি করা হয়েছে টেন্স থেকে এবং 19 নম্বর প্রশ্নটি করা হয়েছে ভয়েস চেঞ্জ থেকে, আর 20 নম্বর প্রশ্নটি করা হয়েছে টেন্স থেকে, 21 নম্বর প্রশ্নটি করা হয়েছে ভোকাবুলারি থেকে, ভোকাবুলারি স্পেলিং ফর্ম থেকে। তো আমি এভাবে আপনাদের ডিপ্লোমা, মিডওয়াইফারি, বিএসসি সবার কোশ্চেন অ্যানালাইজ করে কোন কোন টপিক থেকে প্রশ্ন হয়েছে সেই টপিকগুলো সব উল্লেখ করে দেবো, যাতে তোমাদের টপিক বাছাই করতে এবং কোন কোন টপিক থেকে প্রশ্ন করা হয় সেই টপিকগুলো আয়ত্তে রাখতে সুবিধা হয়। এবং নার্সিংয়ের ঠিক বিগত বছরের প্রশ্নর টাইপস অনুযায়ী প্রতি বছর প্রশ্ন করা হয়। এবং আমি পড়াশোনা করতেছি nursing and midwifery college Bhola, এটা দ্বীপজেলা ভোলায় অবস্থিত। তো কী কী ধরনের প্রশ্ন হয় এবং কীভাবে কী হয় এবং তোমাদের গুরুত্বপূর্ণ টপিক এবং টপ 100 MCQ নিয়ে আমি টপিক ভিত্তিক তোমাদের ক্লাস আনবো পরবর্তীতে। তো তোমরা যারা আজকে আমাদের এই ক্লাসটি করেছো তারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করো, পরবর্তী ক্লাস পেতে অপেক্ষা করো। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।